জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল, এখন তার কোর্টে বল গিয়েছে, দেখা যাক তিনি কেমন খেলেন। মঙ্গলবার আঠাশ অক্টোবর বিকেলে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের জহুরুল হক হলে এনসিপি আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আমরা জেনেছি জুলাই সনদ বর্তমানে আইন কমিশনে আছে। আমরা দেখতে চাই ডক্টর আসিফ নজরুল স্যার কোনো টালবাহানা ছাড়াই জনগণের পক্ষে থেকে দ্রুত বাস্তবায়নে কাজ করবেন। প্রধান উপদেষ্টাকে নিয়ে শহীদ মিনারে এসে জুলাই সনদ বাস্তবায়নের ঘোষণা দিতে হবে। তিনি আহ্বান জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেন উপদেষ্টাদের সঙ্গে শহীদ মিনারে গিয়ে জুলাই সনদ বাস্তবায়নের ঘোষণা দেন। সেখানে জুলাই আন্দোলনের শহীদ পরিবার ও আহতদেরও রাখতে হবে বলেও তিনি উল্লেখ করেন। এনসিপি সরকার গঠনের আশা প্রকাশ করে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, আমরা পেছনের দরজা দিয়ে ক্যান্টনমেন্টে বা কোনো অ্যাম্বাসিতে যাব না, তাই মানুষ এনসিপিকে ভোট দেবে।